সঞ্জয় ভাই কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমার খামারে চলে আসলাম কিছু কবুতর দেখানোর জন্য দর্শকের। এ দেখো প্রিয় দর্শক দেখেন, খুবই অনেকগুলো কবুতর আছে সঞ্জয়ের খামারে। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর আছে, যার যেটা লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। যাই হোক প্রিয় সঞ্জয়, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো।
জি, 01799834299।
তোমার বাসা কোথায়?
পাবনা সদর ভাই।
আপনার সদরে।
জি ভাই।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, সঞ্জয়ের কাছে শুনলেন প্রত্যেকটা কবুতরই ডেলিভারি দেওয়া সম্ভব। যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা কল দিবেন, কলের মাধ্যমে অবশ্যই আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, দেখেন একটা হচ্ছে ব্লু বার্লেস, একটা হচ্ছে গ্রে বার। কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটাকে কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম 2500 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, জানেন আলোচনা অনুসারে বাদ, একদম পড়বে, কোনো দামাদামি হবে না প্রিয় দর্শক, একদম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেন পায়ের ফেদার কোয়ালিটি কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ আছে। প্রত্যেকটা কবুতরই ফ্রেশ কোয়ালিটি ফুল মাশাআল্লাহ খুবই চমৎকার। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুখী আছে, দেখেন চমৎকার কালারটা দেখেন, কোনো মিসমার্ক নাই, দোবাজ নাই, হ্যাঁ একদম ফ্রেশ। এই দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমনই আছে। হ্যাঁ প্রত্যেকটা কবুতরই খেস আছে। হ্যাঁ যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 1500 টাকা, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাদা বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া সাদা বিউটি আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটা কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, দাম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই বিউটিগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা যদি তিন পেয়ার, আমার কাছে মোট তিন পেয়ার বিউটি আছে, তিন পেয়ার বিউটি যদি নেন একসঙ্গে তাহলে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে দুই জোড়া বিউটি আছে, হ্যাঁ এক জোড়া হচ্ছে ব্লু বার্লেস আর একটা
কালো আর এক
একটা কালো হচ্ছে কালো, এক কালোটা হচ্ছে ফিমেল, এই কালোটা ফিমেল, আর তিনটা এই দুইটা নর আছে ব্লু আর একটা নুড়ি আছে, দুই জোড়া সই, জোড়া সই আছে। চাওয়া দাম 3000 টাকা। প্রিয় দর্শক, চাওয়া দাম 3000 টাকা। তার পাশেও আমি যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। 3000 টাকা কোনো ভাই যদি দুই জোড়া একসঙ্গে নেন গাড়ি ভাড়াটা ফ্রি, আর যদি আপনারা এসে নিয়ে যান তাহলে কম বেশ করে ইনশাল্লাহ আরও দেওয়া যাবে। কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। চমৎকার দুই জোড়া কবুতর আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আর্ট এঞ্জেল আছে, দেখেন চমৎকার এক জোড়া আর্ট এঞ্জেল আছে। এই আর্ট এঞ্জেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা কবুতর, অ্যান্ডোলেশন ভাব আছে, ঠিক আছে, অ্যান্ডোলেশন হয়ে যাবে আমার ধারণা। প্রত্যেকটা গায়ের দেখেন চটা চটা ভাব আছে, এটা কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, অ্যান্ডোলেশন থেকে আসা, যাই হোক কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক, এখানে দুই জোড়া কখা আছে, দেখেন চমৎকার দুই জোড়া কখা আছে, বাসিরাজ কখা। আপনারা ডাক চাইলে ডাকও দেওয়া যাবে, আপনি পরে জোড়া জোড়ায়। আপনার এখানে দুই জোড়া আছে, দুই জোড়া জোড়াসই আছে, 2000 টাকা করে জোড়া, চাওয়া দাম 4000 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা কর্মনার একটা নর আছে, দেখেন চমৎকার এক জোড়া নর আছে, একটা নর আছে। এই নরটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই নরটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। তারপর যান গাড়ি, এটা গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, 1000 টাকায় দাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। জান এই একটা কবুতরের মাত্র গাড়ি ভাড়া ফ্রি আজকের এই। প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার, এই দেখেন ডিম দিয়ে নিজের ডিম নিয়ে নিজেই বসে আছে, খুবই সুন্দর কবুতর জোড়া, এরা নিজের বাচ্চা নিজেই করে। যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ জিবরার মতন সাইজে, গলামালা লম্বা আছে, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 2000 টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন দেখার মতন শোকিং আছে, খুবই চমৎকার, একদম দুটো কবুতরের বিগ সাইজ এবং কোয়ালিটি ফুল মাশাআল্লাহ লাড্ডু। যাই হোক, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। যান 4000 মাজার বাদ একদম পড়বে 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। আমার কাছে আরও 2-3 পেয়ার হচ্ছে কালো কিং আছে, অ্যান্ডোলেশিয়ান আছে। আপনারা যদি কোনো ভাই যদি একসঙ্গে পাইকারি দামে নেন, প্রত্যেকটা কবুতরই কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া হবে। দেখেন প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ কোয়ালিটি ফুল এবং কোয়ালিটি যাকে বলে তেমনই আছে। কার ভালো লাগলে পরে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডোলেশিয়ান কিং আছে, দেখেন চমৎকার। ফিমেলটা ডিপ কালার, মেলটা লাইট কালার। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা চাওয়া দাম প্রিয় দর্শক, একদম 3500 টাকা চাওয়া দাম। তার পাশেও আমি বলেছি, বারবারই বলছি যে আপনারা 2-3 পেয়ার কবুতর নিলে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, ডিম থেকে তুলে নিয়ে আসলাম প্রিয় দর্শক। ডিমও আছে, ডিম সহ যদি কেউ চান ডিম সহ দেওয়া যাবে। কার ভালো লাগলে পরে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া সিলভার সিরাজি আছে, দেখেন চমৎকার, একদম লাইট কালার যাকে বলে, একদম লাহোরের মতন। হ্যাঁ, লাহোরে বললাম না যেটা সিরাজি সিরাজি। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটার দাম চা হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা চাওয়া দাম প্রিয় দর্শক। তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার সুযোগ আছে, আপনার আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা, আলোচনার সুযোগ আছে। কার ভালো লাগলে অবশ্যই কল দিবেন, আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
ইয়ার কষ্ট আছে কয়েকদিন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া জ্যাক আছে, দেখেন চমৎকার এক জোড়া। এই অ্যালমন্ড, এটা ফিমেল হবে, 4 পরের ফিমেল, অ্যাডাল্ট ফিমেল আছে। হ্যাঁ, একটা অ্যাডাল্ট ফিমেল আছে আর একটা 4 পরের ফিমেল হবে। এটার পায়ের একটু পক্সে পক্স শুকায় গেছে প্রিয় দর্শক। তার পাশেও এই পেয়ারটার দাম চা হচ্ছে মাত্র 2500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, আপনার আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর প্যাকেজ হিসেবে যদি নেন, আর বাচ্চা আরও দুটো বাচ্চা আছে আমি দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে বাচ্চা আছে দুটো, এই বাচ্চার দাম দুটোর দাম চা হচ্ছে মাত্র 1500 টাকা। যান 1500 টাকা, 1500 টাকা বাদ, আজকে এই 4 পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন প্রিয় দর্শক, দাম হচ্ছে মাত্র 4000 টাকা। আজকের জন্য শুধু এই 4 পিস কবুতর আপনারা যদি নেন, দাম মাত্র পড়বে 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার 4 পিস কবুতর আছে, দেখছেন খুবই চমৎকার, জোড়া জোড়াই আছে। দুটো ফিমেল হবে যত সম্ভব, আর দুটা বেবি। কার ভালো লাগলে পরে এই 4 পিস কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কিংয়ের বেবি আছে, দেখেন চমৎকার একজোড়া বেবি আছে, একদম গোল লাড্ডু, দুটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, খুবই চমৎকার। যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। চাওয়া দাম 2000 টাকা, যান 2000 3000 বাদ, একদম পড়বে 1800 টাকা। যান 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। তার পাশেও আমি বলে দিচ্ছি বারবার, আপনারা যদি পাইকারি দামে কবুতর নেন কম বেশ করে দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে। আলোচনার মাধ্যমে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে 3 পিস কবুতর আছে, দেখেন 3 পিস কবুতরই খুবই চমৎকার। তিনটা কবুতর, দুটা কালো একটা চেকার আছে। আর সেই 3 পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আছে, প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার। কারো ভালো লাগলে পারে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। যান 2000 3000 বা এই 2500 টাকা, 2500 বাদ, একদম পড়বে 2000 টাকা। 3 পিস কবুতর একসঙ্গে কোনো ভাই যদি নেন, দাম পড়বে মাত্র 2000 টাকার বিনিময়ে এই 3 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া কালো শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মার্শাল্লাহ। দুটো কবুতরে পায়ে রিং আছে। হ্যাঁ, এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 3500 টাকা। চাওয়া দাম 3500 টাকা প্রিয় দর্শক। তার পাশে আপনারা 2-3 জোড়া কবুতর নিলে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 3500 টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া নান আছে কালো, দেখেন চমৎকার এক জোড়া নান আছে, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে দুটো কবুতরই মার্শাল্লাহ চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চাওয়া দাম 2000 টাকা, আলোচনার সুযোগ আছে, তার পাশেও আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। জানা আলোচনা বাদ একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্ট্রেসার আছে, দেখেন চমৎকার এক জোড়া স্ট্রেসার আছে, স্পেঞ্জেল স্ট্রেসার। এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা। যান আজকের জন্য শুধু করে দেওয়া হলো মাত্র 5500 টাকা। 5500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কার ভালো লাগলে পারে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 5500 টাকা। কার ভালো লাগলে পারে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্ট্রেসার আছে, স্পেঞ্জেল স্ট্রেসার, দুটোই ফিমেল। প্রিয় দর্শক, দুটোই ফিমেল, 8 পরের ফিমেল, 8-9 খিলের ফিমেল, দুটো চমৎকার দুটো ফিমেল আছে। এই ফিমেল দুটোর দাম হচ্ছে মাত্র 6000 টাকা। 6000 টাকার বিনিময়ে ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কারো ভালো লাগলে পরে অবশ্যই কল দেবেন, ঠিক আছে? কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 6000 টাকা। তার পাশেও আপনারা 2-3 জোড়া কবুতর নিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। কারো ভালো লাগলে পরে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ম্যাকপাই পুটার আছে, মেলটা হচ্ছে গা লাল, ফিমেলটা হলুদ। এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম প্রিয় দর্শক, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর কারো নর লাগলে নর দেওয়া যাবে, ফিমেল লাগলে ফিমেলও দেওয়া যাবে। দামটা আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।